জামাই ষষ্ঠী উপলক্ষে জেলার বাজারে ছেয়েছে ওড়িশার ইলিশে। পাল্লা দিয়ে জামাইদের শেষ পাতে বাজার মাতাবে গঙ্গারামপুরের সরদই। জেলার মাছ ব্যবসায়ীরা ওড়িশা থেকে ইলিশ ইতিমধ্যে জেলার হিমঘর গঙ্গারামপুরে মজুত করতে শুরু করেছেন। জেলার চাহিদা অনুযায়ী জামাই ষষ্ঠী বাজারে একদিন আগে থেকেই পৌঁছে যাবে। জামাই ষষ্ঠীর বাজারে ইলিশের চাহিদা থাকে বরাবর। সেই চাহিদার কথা মাথায় রেখে ওড়িশা থেকে ইলিশ এসেছে। ইলিশের সাইজ 500 থেকে 700 গ্রাম। 1000 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। মায়ানমারের হিমায়িত ইলিশও এসেছে গঙ্গারামপুরে। ওজন 1 থেকে 1.5 কেজি। সীমান্তবর্তী জেলা দক্ষিণ দিনাজপুরে এবার বাংলাদেশের ইলিশ ঢোকার কোনো সুযোগ নেই। চোরা পথে ঢোকারও সম্ভাবনা নেই। গঙ্গারামপুরের মাছের আড়তদার হরিলাল হালদার বলেন, বাংলাদেশের ইলিশ আমরা বিক্রি করছি না, সেই ইলিশ এই রাজ্যে পাওয়াও যাচ্ছে না। ভারতের ইলিশ এখন অনেক ভালো মানের। ওড়িশা থেকে আমরা ইলিশ এনেছি জামাই ষষ্ঠী উপলক্ষে। বড় ইলিশ খেতে চাইলে মায়ানমার নিতে হবে। বড় ইলিশ খেতে চাইলে মায়ানমারের নিতে হবে। ইলিশের সঙ্গে জামাই ষষ্ঠীর বাজার মাতাচ্ছে গঙ্গারামপুর নয়াবাজারের সরদই। মিষ্টি দইয়ের পাশাপাশি সুগার ফ্রি দইও তৈরি হচ্ছে। গত বৃহস্পতিবার থেকে দই বানানো শুরু হয়েছে।
অফ করে।
তুলে নাও। হ্যাঁ, নিচে টক দই আছে।
অফ করে।
তুলে নাও। হ্যাঁ, নিচে টক দই আছে।
কালকে সকালে টাইম পাবো। কালকে সকালে টাইম পাবো। কালকে সকালে টাইম পাবো।
জামাই ষষ্ঠীর বাজার এখনো শুরু হয়নি, টুকটাক হয়েছে। যারা বাইরে আছে তারা একটু করতেছে, এখনো ব্যবসা শুরু হয়নি, হয়েছে ভালোই।
কি মনে হচ্ছে কতটা বিক্রি হতে পারে বলে আন্দাজ?
এবার তো আমরা একটু টেনশনে আছি এই ওয়েদারের জন্য। মাল তো ঘরে স্টক রাখছে, রাখাই আছে, কিন্তু ওয়েদারের জন্য একটু টেনশনে আছে।
তো নতুন এই যে জামাই যারা, তাদের জন্য কি স্পেশাল কিছু এবার তৈরি করেছেন?
না, আমাদের তো এমনি স্পেশাল আছে, তাছাড়া স্পেশাল বানানো হয়নি, কিন্তু ক্ষীর দইটাই স্পেশাল আছে।
আপনার নাম?
বাপি ঘোষ।
নিতে এসেছি।
তো
ক্ষীর দইয়ের ভিড় আর ক্ষীর দইটা খেতেও বেশ ভালো লাগে, অন্য অন্য দইয়ের থেকে তুলনামূলকভাবে অনেকটাই বেটার। আর আগাগোড়ায় আমরা দধিভাণ্ডার থেকেই দইটা নিই, দধিভাণ্ডারের দইটা বেশ সুস্বাদু হয়।
কতটা খুশি আপনারা এই যে প্রতিবারে যে ক্ষীর দইটা পাচ্ছেন যে?
হ্যাঁ, ক্ষীর দইটা অ্যাভেলেবেল পাওয়া যায় এখানে। এখন আজকেই দেখছি, কালকে জামাই ষষ্ঠী যেহেতু একটু আছে, সংকট আছে, মানে সকাল থেকেই সব বিক্রি বাট্টা হয়ে গেছে, আমি কিঞ্চিত মাত্র পেলাম। ক্ষীর দইটা বেস্ট।
আপনার নাম?
বিশ্বজিৎ তালুকদার।